আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগর থানার বড় সড় সাফল্য। বাইক চুরির অভিযোগে CCTV র সূত্র ধরে তল্লাশি অভিযানে নেমে উদ্ধার একাধিক বাইক। বেশ কিছুদিন যাবৎ জয়নগর থানা এলাকার বিভিন্ন প্রান্তে চুরি ছিনতাইয়ের পাশাপাশি বাইক চুরির অভিযোগ আসছিল। অভিযোগের গুরুত্ব দিয়ে জয়নগরের বিভিন্ন প্রান্তে অপরাধ দমনে চলছে পুলিশের কড়া নজরদারি। বাইক চুরির অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখা হয় বিভিন্ন এলাকার CCTV footage. কেবলমাত্র জবর খবরের পর্দায় দেখুন সেই CCTV ফুটেজের এক্সক্লুসিভ ছবি। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে CT scan, CT angio এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. সম্প্রতি জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত বাজার সংলগ্ন এলাকায় প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তির মোটরবাইক চুরির অভিযোগ পেয়ে ওই এলাকার CCTV footage সংগ্রহ করে দেখতে থাকে পুলিশ। সেখানে দেখা যায়, প্রথমে এক যুবক রাস্তার ধারে রাখা একটি মোটর সাইকেলে এসে ঠেস দিয়ে বসে। এবং এদিক ওদিক তাকিয়ে চলে যায়। তার কিছুক্ষণের মধ্যেই আর এক যুবক একইভাবে মোটর বাইকে বসে এবং বাইকের মিররে চুল ঠিক করতে করতে এদিক ওদিক দেখতে থাকে।
এরপর হঠাৎই গাড়িটি নিয়ে চম্পট দেয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। অল্পক্ষণেই CCTV footage দেখে ওই দুই যুবককে শনাক্ত করে জয়নগর থানার পুলিশ। ধৃত দুই যুবককে এর আগে সিসিটিভিতে একটি টোটো গাড়ির ব্যাটারি চুরি করে পালাতেও দেখা যায়। CCTV footage দেখে অপরাধীদের চিহ্নিত করে পুলিশ। এরপরেই গত শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই সায়ন ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল দক্ষিণ বারাসাত থেকে বাইক চুরির ঘটনায় মগরাহাটের দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃত দুই যুবকের নাম খোকন কয়াল ও হাকিল হোসেন শেখ। দুজনের বাড়ি মগরাহাট থানা এলাকায় বলে পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে। শনিবার তাদের বারুইপুর আদালতে পাঠানো হলে তদন্তের স্বার্থে বারুইপুর আদালত 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। এরপর তাদের দফায় দফায় জেরা করে মগরাহাট, মন্দিরবাজার এবং দক্ষিণ বারাসাত এলাকা থেকে 8টি চোরাই বাইক উদ্ধার করে পুলিশ। ধৃতদের সাথে আর কারা কারা জড়িত এবং আরও কতগুলি বাইক তারা চুরি করেছে সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।